এখানে একটা পেট্রোল ট্যাঙ্ক বসানো আছে। আপনার অয়েল ব্রেক দেখতে পাচ্ছেন, অয়েল ব্রেকের সেটআপ এখানে রাখা। এখানে 4000 ওয়াটের ইঞ্জিন এখানে বসানো আছে অলরেডি দেখতে পাচ্ছেন। আমাদের লোডার ইঞ্জিনটা চালু করছি, জাস্ট এটাকে পুশ করে চিপে রাখবো, ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল। কত লোড এর মধ্যে ম্যাক্সিমাম নিয়েছেন?
আমি এখনো পর্যন্ত মানে 50 কেজির বস্তা 37 বস্তা একদিন চাপিয়েছি।
37 বস্তা এর মধ্যে আপনি সিমেন্টের বস্তা চাপিয়েছেন, কোনো সমস্যা পেয়েছেন?
না না না।
Welcome back to Hayat Auto. তো আমার চ্যানেলে এর আগে যে ভিডিওগুলো দেখেছেন, আজ আমি আপনাকে আরেকটা গাড়ির ভিডিও দেখাতে চলেছি। এটা আমাদের পুরনো গাড়ি, 6 মাস আগে একটা কাস্টমার আমাদের অলরেডি শালবনি, পূর্ব পশ্চিম মেদিনীপুর শালবনিতে আমাদের এই গাড়িটা গেছিলেন। এই গাড়িটাতে অলরেডি কাস্টমার আজকে সার্ভিসিংয়ের জন্য এসেছে। তো এটা 6 মাস পুরনো গাড়ি। আপনি গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, পুরো ওভারঅল লুক আউটটা আপনি বুঝতে পারছেন যে এখানে আপনার রেড অ্যান্ড সিলভার কালার কম্বিনেশনে গেছিলো। এতে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা পেট্রোল ট্যাঙ্ক বসানো আছে, এটা এর মধ্যে আপনার 4000 ওয়াটের ইঞ্জিন বসানো আছে। আমি আপনাকে পুরো এই গাড়িটার রিভিউ, স্যার নিজে আছেন, ওনার সাথেও আমি কথা বলাবো। আগে আমি আপনাকে গাড়ির পুরো কি কন্ডিশন আছে আমি আপনাকে আস্তে আস্তে দেখাই। এটা আপনার 6 মাস পুরনো গাড়ি। গাড়িটা দেখুন, ওভারঅল কন্ডিশন দেখতে পাচ্ছেন অ্যাজ it is, দাদা ইউজ করেছেন অলরেডি। সামনে দেখুন এখানে সিট একটু এগুলো প্লাস্টিকগুলো ছিঁড়ে গেছে, বা এখানে ডালার অবস্থা দেখতে পাচ্ছেন, ডালা। এটা হচ্ছে আপনার 6 মাস ইউজেসের পরে এই গাড়িটার এই কন্ডিশন। এটা 2 টন লোডিং ক্যাপাসিটির গাড়ি, 4 ফুট বাই 6 ফুটের ডালা আছে, ওপরে রুফ রেলিং আছে, যেরকম আমাদের গাড়ি আছে, সামনে স্ট্যান্ড আছে। আপনার অয়েল ব্রেক দেখতে পাচ্ছেন, অয়েল ব্রেকের সেট আপ এখানে রাখা আছে। এটা হচ্ছে আপনার মারুতি অমনি গাড়ির মাস্টার সিলিন্ডার। এটা এখানে অয়েল can লাগানো আছে। এখানে ব্রেক প্যাডেল আপনি দেখতে পাচ্ছেন, আমাদের অয়েল ব্রেকে ব্রেক প্যাডেল এখানে লাগানো আছে। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন। তো অনেক কাস্টমারদের এনকোয়ারি থাকে, আছে অনেকে, আমাদের কাছে প্রচুর কল আছে আমাদের অন্য চ্যানেলের ভিডিও দেখে। তো আজকে আমি আপনাকে এই গাড়িতে ইঞ্জিনের কি মানে কীরকম আওয়াজ আসে বা ইঞ্জিনে কতটা সার্ভিস পাওয়া যায়, সব জিনিসটা আমি কাস্টমারের কাছ থেকে কথা বলিয়ে আমি কাস্টমারের সাথে সামনাসামনি কথা বলাবো। তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে আমরা যেগুলো বলি সেটা ঠিক না ভুল। তো এই গাড়িতে আপনার দেখতে পাচ্ছেন ডালা যেটা আছে, এই ডালাটা হচ্ছে 4 ফুট বা 6 ফুটের ডালা। এটাতে আপনার ইঞ্জিন আছে, 4000 ওয়াটের ইঞ্জিন আছে। আমি এটাকে আপনাকে তুলে দেখাচ্ছি, এইদিকে লক করা আছে। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র রিভিউ ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য যে একটা গাড়ি আমাদের ইউজেসের পরে কীরকম কন্ডিশনে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে 5টা ব্যাটারি ইনস্টল করা আছে। তো দাদা মেনটেন করেননি ভালোভাবে, ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন নেই। এখানে 4000 ওয়াটের ইঞ্জিন এখানে বসানো আছে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের লোডারে 4000 ওয়াটের ইঞ্জিন এখানে বসানো আছে। এখানে ইঞ্জিনের কন্ট্রোলার এখানে দেওয়া আছে, এখানে আপনার জনসন বক্স, এখানে সবকিছু এখানে দেওয়া আছে, ফিটিং এখানে দেওয়া আছে। তো প্রথমে আমি আপনাকে ইঞ্জিনটাকে চালিয়ে দেখাচ্ছি কীরকম আওয়াজ আসে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বাটন আছে, এই বাটনটা গ্রিন বাটন যেটা আছে এটা অন করলে স্টার্ট হবে ইঞ্জিনটা, রেড বাটন যেটা আছে এটা পুশ করলে ইঞ্জিনটা অফ হয়ে যাবে। আর এখানে আরপিএম বাড়া কমার জন্য এখানে আপনার একটা সুইচ দেওয়া আছে। তো আমি প্রথমে ইঞ্জিনটাকে চালু করিয়ে দেখিয়ে দিচ্ছি ইঞ্জিনে কীরকম আওয়াজ। তো ওর জন্য আগে চাবিটাকে অন করতে হবে। দেখুন আমার চাবি অফ আছে, অথচ আমি ইঞ্জিনটাকে চালাচ্ছি কিন্তু চলবে না কিন্তু। তো আমি কি করব, চাবিটা যখন অন করব তখনই কিন্তু ইঞ্জিনটা চালু হবে। এবার আমি আপনার ইঞ্জিনটা চালু করছি, দেখুন ইঞ্জিন চালু হয়েছে। আপনার আরপিএমটা একটু বেশি আছে, আমি আরপিএমটাকে একটু কমাবো। আরপিএমটা কমালে দেখুন ইঞ্জিনটা কতটা স্মুথ হয়ে যাচ্ছে। তো ইঞ্জিনটা কতটা স্মুথ ভাবে চলছে আপনি দেখতে পাচ্ছেন। ইঞ্জিন আপনার চালু আছে, এই অবস্থায় আপনার ইঞ্জিন চালু আছে, আমি আপনার সাথে কথা বলছি। তো এটা ইঞ্জিনের আওয়াজ, ইঞ্জিনটা আপনার গাড়িতে ইনস্টল করা আছে। আপনাদেরকে জাস্ট আমি আওয়াজটা চেক করার জন্য গাড়িটাকে চালু করে আমি আপনাকে দেখালাম। এবার ইঞ্জিনটাকে বন্ধ করব কিভাবে, জাস্ট এটাকে পুশ করে চিপে রাখবো, ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল। তো এইভাবে আপনি ইঞ্জিনটাকে চালু বন্ধ করতে পারবেন। 4000 ওয়াটের ইঞ্জিন আছে। তো এই ভিডিওটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের ভিডিও হচ্ছে। তো 2025 ফেব্রুয়ারি এই মুহূর্তে আমাদের কাছে ইঞ্জিন স্টক নেই, আমাদের ইঞ্জিন খুব তাড়াতাড়ির মধ্যে স্টক চলে আসবে। আপনি আমাদের ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন ইঞ্জিন স্টক আসলে। তো আপনাদের যদি অর্ডার থাকে আপনারা অর্ডার করবেন আমাদেরকে। এই গাড়িতে 2 টন লোডিং ক্যাপাসিটির গাড়ি। দাদাকে একবার ডেকে নেবো। দাদা আপনার নামটা?
শুভ সেন।
শুভ সেন। আচ্ছা, আপনি এই গাড়িটা লোডিং ক্যাপাসিটির জন্য নিয়েছেন, 2 টন লোডিং ক্যাপাসিটি। আপনি কত লোড এর মধ্যে ম্যাক্সিমাম নিয়েছেন?
আমি এখনও পর্যন্ত মানে 50 কেজির বস্তা 37 বস্তা একদিন চাপিয়েছিলাম।
37 বস্তা এর মধ্যে আপনি সিমেন্টের বস্তা চাপিয়েছেন, কোনো সমস্যা পেয়েছেন?
হ্যাঁ, চাপিয়েছিলাম। হ্যাঁ, না না না।
কোনো সমস্যা পাননি। আচ্ছা, ইঞ্জিনে তো আপনি চালিয়ে আমাদের বাগনান থেকে শালবনি পর্যন্ত গেছেন, মোটামুটি 160 কিলোমিটার রাস্তা।
হ্যাঁ,
তো আপনি ইঞ্জিনে 5 লিটার তেল ভরেছিলেন আপনি বলছেন।
160 কিলোমিটার। হ্যাঁ, 5 লিটার তেল ভরে।
তো মোটামুটি 30, 25 থেকে 30-এর মাইলেজ আপনি মোটামুটি এই ইঞ্জিনে পেয়েছেন বা পাচ্ছেন।
হ্যাঁ।
আর ইঞ্জিনে কোনো রকম এখনো পর্যন্ত সমস্যা পেয়েছেন?
না।
আমরা সবসময় কাস্টমারদেরকে একটা জিনিস বলি, এই ইঞ্জিনটা কিন্তু খালি গাড়িতে চালানোর জন্য ম্যাক্সিমাম 200-300 লোড যদি আপনার কখনো থেকে থাকে সেই সময় আপনি চালান, কোনো অসুবিধা নেই, তাহলে আপনার ইঞ্জিনের যে কন্ট্রোলার আছে সেই কন্ট্রোলারটা নষ্ট হবে না। কিন্তু যদি আপনি লোড নিয়ে চালান সেক্ষেত্রে ইঞ্জিনের কন্ট্রোলার যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইঞ্জিনটা পুরো রিপ্লেস করে দিতে হবে। কেন? কন্ট্রোলার মার্কেটে আলাদা পাওয়া যায় না। যদি আপনি কন্ট্রোলারটা রিপেয়ারিং করে নিতে পারেন সেক্ষেত্রে আপনি চালাতে পারেন, কিন্তু কন্ট্রোলার আলাদা মার্কেটে পাওয়া যায় না। সেই জন্য আমরা সবসময় কাস্টমারদেরকে কখনো ভুল জিনিসটা, মিথ্যে জিনিসটা প্রমোট করি না। তো আমরা সেই জন্যই বলে দিই যে ইঞ্জিন যদি আপনারা লাগাচ্ছেন সবসময় মাথায় রাখবেন, যদি লোডারে লাগাচ্ছেন তো সেখানে 200 কেজি ম্যাক্সিমাম লোড নিয়ে চালান, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা বলবো যে আপনি খালি গাড়িটা চালান সবথেকে ভালো। আর যদি কোনো প্যাসেঞ্জার গাড়িতে লাগাচ্ছেন তো প্যাসেঞ্জার গাড়িতে আপনি মোটামুটি 6টা প্যাসেঞ্জার নিয়ে চালান, কোনো অসুবিধা নেই। কেন? লোডারের ওয়েটটা কম্পারেটিভলি বেশি হয়, আর আপনার নর্মাল ই রিক্সাতে প্যাসেঞ্জার ই রিক্সার লোডটা কম হয় বলে সেটা আপনি 6টা প্যাসেঞ্জার নিয়ে গাড়ি চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এই ইঞ্জিনের প্রথম জিনিস হচ্ছে এটা 4টে ব্যাটারি, 5টা ব্যাটারি বা 6টা ব্যাটারি যে কোনো গাড়িতে আপনি এই ইঞ্জিনটা লাগাতে পারবেন। যদি আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া থাকে লিথিয়াম ব্যাটারিকেও চার্জ করতে পারবেন। কিন্তু যদি পিয়াগো অ্যাপে বা এই টাইপের বা মাহিন্দ্রার যদি কোনো গাড়ি থাকে যেগুলোতে আপনার সফটওয়্যার সিস্টেম দেওয়া থাকে সেখানে কিন্তু আপনি এই ইঞ্জিনটাকে লাগাতে পারবেন না। তো ওই গাড়িগুলো বাদ দিয়ে বাকি মার্কেটে যত গাড়ি আছে সব গাড়িতে আপনি কিন্তু এই ইঞ্জিনটা লাগাতে পারবেন। 4টে ব্যাটারির যদি গাড়ি হয় বা 5টা ব্যাটারির যদি গাড়ি হয় বা 6টা ব্যাটারির যদি গাড়ি হয় আপনি লাগাতে পারবেন। আর এই ইঞ্জিনটা শুধুমাত্র পেট্রোলেই চলবে না, ডিজেল বা কেরোসিন কোনো কিছুতেই চলবে না। আপনি দেখতে পাচ্ছেন এই ইঞ্জিনে অলরেডি তেল আছে, এই পাইপের মধ্যে তেল দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এটা শুধুমাত্র পেট্রোলে চলবে। আর এটা 4000 ওয়াটের ইঞ্জিন, আমাদের কাছে খুব তাড়াতাড়ির মধ্যে 5000 ওয়াটের ইঞ্জিনও ঢুকবে। তো সেই জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এরপরে আরও ভিডিও দেবো যেখানে আপনার ইঞ্জিন আমাদের toto তে লাগানো হবে বা লোডারে লাগানো হবে, বিভিন্ন রকমের গাড়িতে লাগানো হবে। তো আজকের জন্য এইটুকুনি। আবার আমরা নেক্সট কোনো ফিডব্যাক ভিডিও বা নতুন কোনো গাড়ির ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য জয় হিন্দ।